हम यहाँ पे चिल्की नहीं बनती है ना तो रहे हैं दो यहाँ पे दो यहाँ पे आप तो क्या कर रहे हैं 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 आप तो क्या कर মারাই বড়াই ঘুরেছে বড়া এটা আমি আমি যতক্ষণ দেখি না আমি যেভাবে ইনফর্ম ছিলাম আমি জানতাম না যে তারা তাদেরকে অফিস ডেস্ক থেকে তুলে নিয়ে আসছে আমি পরিষ্কার করে বলে যদি এরকম থাকতো আমি তাদেরকে নিতে দিতাম না আমার স্টেটমেন্ট ক্লিয়ার যেহেতু তবে তাদের বিরুদ্ধে যেহেতু সুনির্দিষ্ট অভিযোগ আছে মামলারই আছে সেটা যদি কেউ আসতে চায় অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে যে কোনো জায়গা থেকে নেওয়ার জন্য সহযোগিতা চাইতে পারে কিন্তু এভাবে বাহিরের মানে যে কোনো একজন এসে তাদেরকে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেবে এই জিনিসটা আমি আমি বলবো যে আমায় ওইভাবে প্রপারলি ইনফর্ম ছিলাম আমি যতটুকু বুঝতে পেরেছি যে তাদেরকে ধরছে আসে তারা আমার প্রক্টর অফিসে এসে আশ্রয় নিয়েছে বা তার প্রক্টর অফিসে আসছে সেখান থেকে আমার দায়িত্ব হচ্ছে যেহেতু ও থানার ওসি সাহেব উনি প্রপারলি ওনার যে মামলার নথিপত্র সব কিছু দেখাতে সক্ষম হয়েছে এই জন্য আমি তাদেরকে পারমিশন দিয়েছি যে ঠিক আছে আপনারা তাদেরকে নিয়ে যেতে পারেন মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয় কেউ যদি ক্যাম্পাসে আসে আমি প্রফেসর মাহবুব প্রক্রিয়া থাকতে হচ্ছে তাদের কারণ নিবি আমার কথা পরিষ্কার এখন যারা করলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন যেহেতু এটা একটা

এখনো স্বৈরাচারের যে দোষর আছে তাদেরকে প্রশাসন থেকে কেন অপসারণ করা হয়নি এটা নিয়ে আমরা সাহেবের সাথে দেখা করেছি এবং তাকে আমাদের যে প্রস্তাবনাগুলো ছিল দাবি ছিল সেগুলো আমরা দিয়ে গিয়েছি যে আপনি সাত দিনের মধ্যে এর একটা ব্যবস্থা নেবেন আমরা সাত দিন পরে গতকালকে আপনার একটা ঘটনা জানেন যে টুঙ্গিপাড়ায় গোপালিগঞ্জে জুলাই বিপ্লবী যারা অগ্রনায়ক ছিল তারা প্রোগ্রাম করতে গিয়ে কিভাবে স্বৈরাচারের দ্বারা কিভাবে স্বৈরাচারের দ্বারা আক্রমণের শিকার হয়েছে এবং তারা বাধ্য হয়ে সেনাবাহিনীর মাধ্যমে তারা নিরাপদ স্থানে পৌঁছেছে কালকের পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাত দিন পরে আবার রেজিস্ট্রার সাহেবের কাছে আসি রেজিস্ট্রার সাহেবের কাছে আসার পরে আমরা তার কাছে জানতে চাই যে স্যার আমরা যে সাত দিন আগে আপনাদের একটা প্রস্তাবনা দিয়ে গেছি যে আপনারা এই যে জুলাই বিপ্লবে যারা ছাত্র জনতার উপরে এবং নিরীহ মানুষের উপরে নির্বিচারে আক্রমণ করেছে তাদের জানেন যে দুইজন ভাই আমাদের শহীদ হয়েছে তো তারা এখনো প্রশাসনে আছে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সাহেব আমাদের উপযুক্ত কোনো জবাব দিতে পারেনি সে আরো সময় চেয়েছে আমরা এর পরিপ্রেক্ষিতে প্রশাসনে থাকা আজকে তিনজন ব্যক্তিকে আহ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনে এজারভুক্ত আসামি গোয়ালিয়া থানার এজারভুক্ত আসামি হওয়ার পরেও তারা প্রশাসনে এখনো বহাল তবি ছিল এরকম তিনজন ব্যক্তিকে আমরা আজকে প্রশাসনের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে মতিহার থানার কাছে সৌবাধ্য করেছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আজকের পরে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় যদি স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয় থেকে দূর দূরকরণে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভিসি প্রভিসি এবং সহ যারা প্রশাসনে আছে তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় নেয় না নেয় এবং আইন আইন বিভাগে যারা কর্মরত আছেন যারা বিভিন্ন থানার দায়িত্বে আছেন তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় জোলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে আপনি তো ভাই আপনাদের সম্পর্কে যদি কিছু বলে